শিক্ষার্থীদের রং তুলিতে নতুন রূপে সেজেছে রাজবাড়ী শহরের শিক্ষা প্রতিষ্ঠানের সীমানা দেয়াল। এতে ফুটে উঠেছে ছাত্র জনতার আন্দোলনের রক্তাক্ত ঘটনা ও বিদ্রোহের চিত্র। রয়েছে সামাজিক ও সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তাও।
একসময় রাজবাড়ী শহরের বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানের দেয়াল সিনেমা ও কোচিং সেন্টারের বিজ্ঞাপন আর বিভিন্ন রাজনৈতিক দল ও নেতাকর্মীদের প্রচারের মাধ্যম ছিল। ছাত্র জনতার সাম্প্রতিক অভ্যুত্থানের পর শিক্ষার্থীদের রংতুলির আঁচড়ে বদলে গেছে এগুলোর চেহারা। শোভা পাচ্ছে পরিবর্তন ও দ্রোহের বার্তা, ফুটে উঠেছে সম্প্রীতির আহ্বান।
টিফিনের টাকাগুলো দেয়, সেটা থেকেই আমরা আমাদের রং তুলি কিনেছি এবং সেটার থেকে আমরা আমাদের চিত্রকর্ম আর কি তুলে ধরতে চাচ্ছি।
দীর্ঘদিনের অযত্ন অবহেলায় থাকা নোংরা দেয়াল ঘষে তৈরি করা হয় ক্যানভাস। এতে আঁকা হয় ছাত্র জনতার আন্দোলন কেন্দ্রিক গ্রাফিতি। স্থান পেয়েছে শহীদ আবু সাইদের ছবি ও শহীদ মুগ্ধের বাণী।
দেওয়ালে অনেক পোস্টার লাগানো ছিল, যেটা দেওয়ালের সৌন্দর্য নষ্ট করে। আমরা সেই পোস্টারগুলো তুলেছি। তারপরে শীষ কাগজ দিয়ে দেওয়ালটা ঘষে পরিষ্কার করেছি, যাতে রংটা এখানে ভালোভাবে বসে।
আবু সাঈদ ভাই এবং মুগ্ধ ভাইয়ের মতো যারা শহীদ হয়েছে তাদেরকে স্মরণ করার জন্য আজকে আমরা এখানে আমাদের বিদ্যালয়ের দেয়ালগুলোতে তাদের ছবিগুলো অঙ্কন করছি।
রাজবাড়ীর শেরেবাংলা বালিকা উচ্চ বিদ্যালয়, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, সরকারি আদর্শ মহিলা কলেজের সীমানা প্রাচীরের চিত্রকর্মে আটকে যায় পথিকের চোখ।
ওরা নিজেই এটা এঁকেছে নিজেদের প্রতিভা দিয়েই। আর রাস্তা দিয়ে যেই যাচ্ছে সবাই একটু দাঁড়িয়ে তাকিয়ে দেখছে, এটা আসলে সবারই ভালো লাগছে।
শিক্ষার্থীরা দেয়ালে চিত্রাঙ্কনে আগ্রহ প্রকাশ করায় শিক্ষা প্রতিষ্ঠান থেকে তাদের আর্থিক সহযোগিতা দেওয়ার কথা জানিয়েছেন এই শিক্ষক।
অপরিষ্কার দেয়ালে গ্রাফিতি অঙ্কন করছে, সেই আলোকে আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীরা গ্রাফিতি অঙ্কনের জন্য তারা আগ্রহী হয় এবং আমরা বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ এবং বিদ্যালয়ের পক্ষ থেকে তাদেরকে সহযোগিতা করি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা রাজবাড়ী শহরের প্রায় সব শিক্ষা প্রতিষ্ঠানের সীমানা প্রাচীরে তুলে ধরেছেন আন্দোলনের স্মৃতি। দীপ্ত বার্তাকক্ষ।